তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই ভিডিওটা কিন্তু আজকে ইভিনিংয়ের না, পরশু ইভিনিংয়ের, তাই তোমাদের আজকে শেয়ার করছি এটা। তো দেখো বোন এদিকে সেই বাঁধাকপি যে অর্ধেকটা বেঁচে ছিল সেই অর্ধেকটা বাঁধাকপির পকোড়া বানাচ্ছে। আমি এদিকে চা বানিয়ে চা নামিয়ে নিলাম, আর বোন এদিকে পকোড়াগুলো ভাজছে এক এক করে। এবার সেই চায়ের সাথে খাওয়া হবে। তো দেখো এক কড়াই নামিয়ে সেটাকে সার্ভ করে দিলাম। এবার দেখো সবাই মিলে খাবো। আমার বর আগে খাওয়া শুরু করে দিয়েছে, কারণ ওর খুব ভালো লাগে এগুলো খাবার খেতে। তো দেখো খুব টেস্টি হয়েছে তাই বলল। এদিকে আর একজন খাচ্ছে, হ্যাঁ সেও বলছে খুব সুন্দর হয়েছে। তো দেখো এদিকে আমার বোন ভাজছে, এক কড়াই উঠিয়ে দিয়ে আর এক কড়াই দিয়ে দিয়েছে। আর এদিকে খাবো রাতে রুটি, তাই রুটিগুলো বেলে নিলাম। এবার রুটিগুলো ভাজা স্টার্ট করে দিয়েছি। আর এদিকে দেখো বোন খাচ্ছে, এবার আমিও একটু খেয়ে নেবো। দেখো আমার খাওয়াটাও তোমাদের একটু দেখালাম। আমি কিন্তু খাওয়া থামাইনি, যতক্ষণ রান্না হয়েছে ততক্ষণ খেয়েছি, আর সে খেয়ে হয়ে গেছে আমার গ্যাস। তো এদিকে দেখো রুটি আমি ভাজছি, এবার দেখো বোন রুটিটা বেলে দিচ্ছে, হ্যাঁ আর আমি ভাজছিলাম। তো বেশ ভালোই লাগছিল, সবাই মিলে কাজ করছিলাম। আর এদিকে কিন্তু রুটি বেলা অলমোস্ট কমপ্লিটের দিকেই, আর 5টা রুটি আছে, বানালেই হয়ে যাবে। এদিকে আমি দুপুরের যে তরকারি ছিল সেটা গরম করে নিলাম। আমাদের সব এবার আমরা খাওয়া দাওয়া করবো। টাটা।